আমরা এখন কথা বলবো মোরেলগঞ্জ উপজেলার পাঁচ নং রামচন্দ্রপুর ইউনিয়নের এই জিলবুনিয়া গ্রামে মৃত আলম শেখের স্ত্রীর সাথে। আমরা এই আলম শেখের স্ত্রীকে আমরা দৈবকাঠি বাজার থেকে চারটা ছাগল ক্রয় করে দিছি। তো এই ছাগল পাওয়ার পরে এই আলম শেখের স্ত্রীর মানে মনের ইচ্ছাটা কি, এটা আমরা এখন জানবো। আপনি এই যে চারটা ছাগল আপনাকে এই কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশন থেকে দেওয়া হয়েছে, এতে কি আপনি খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
আচ্ছা,
না, তাদেরকে যারা দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু পাইয়ে আমি খুব খুশি হয়েছি। মানে এইটা আমি ই করতে চাইছি যে আমি এইটা পালি, পালার পরে ধরি ওই দুইটা ছাগল দেশে যাই খাসি, ওই দুইটা বেচার পরে ধরি পাঁচ হাজার আমরা টাকা খাইলাম, পাঁচ হাজার আর দুইটা ছাগল কিনলাম, কিনলে আবারই পারলাম, আমরা যে কোনো একটু উন্নতি ধরনের চলতে পারি বা এই। যারা আমাদের এই ছাগল দিছে তাদেরকে আল্লাহ হেফাজতে রাখুক। তারপরে যাইয়া অন্য কেউরে আমাকে অন্য কেউরে যাইয়া দেওয়ার তৌফিক দিক, বা কিছু আমরা এই দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন কথা বলবো মোরেলগঞ্জ উপজেলার পাঁচ নং রামচন্দ্রপুর ইউনিয়নের কচুবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং স্থানীয় ও মসজিদের ইমাম মোহাম্মদ জান্নাতুল ইসলাম স্যারের সাথে। স্যার, আপনি এই এই যে পরিবারটা, এই যে আলম শেখের পরিবারটা সম্বন্ধে আপনি একটু আমাদের কিছু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ জান্নাতুল ইসলাম। আসলে আলম শেখের পরিবার, আলম শেখ একজন দিনমজুর ছিলেন। তো সে গাছের কাজ করতেন। গাছ ডালাতে গিয়ে কয়েক বছর, বেশ কয়েক বছর আগে উনি গাছ থেকে পড়ে যায়। পড়ে যাবার পরে উনি মারাত্মক আহত হয়। ও বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করার পরে উনি সুস্থ হয়নি। দুটি পা ওনার প্যারালাইজড হয়ে গিয়েছিল। এইভাবে উনি ছিলেন বেশ কয়েক বছর। তারপরে তারপর এভাবে বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে উনি এবং ওনার পরিবার চলছিল। খুব কষ্টে ওনার দিন যাপন করছে। হঠাৎ আমার হঠাৎ আমার ছোট ভাই এই যে রাজিয়া ফাউন্ডেশন এর সন্ধান পায়, এদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে এই আলম শেখের কথা বলে। বলার পরে এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা ভিজিট করতে আসে। ভিজিট করতে আসলে তারপরে তারা তাকে সহযোগিতা করার করতে রাজি হয়। তো এই রাজিয়া ফাউন্ডেশনের মাধ্যমে তারা যে ফাউন্ডেশন যে সহযোগিতা করেছে, এই সহযোগিতার মাধ্যমে এই পরিবারটি বেশ উপকৃত, খুব বেনিফিটেড হবে বলে আমি মনে করছি।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনকে, যে ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের পার্শ্ববর্তী গ্রামের মোহাম্মদ আলম শেখ দীর্ঘদিন দুই তিন বছর যাবৎ গাছদা পরে পঙ্গু হয়ে যায়। তো এই ফাউন্ডেশনের মাধ্যমে তাহাকে চারটি ছাগল প্রদান করা হয়, যে ছাগলের মাধ্যমে সে স্বাবলম্বী হতে পারবে। তো এভাবে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। যে আলম শেখের যে পরিবার, আলম শেখ হচ্ছে গাছে আগে সুপুরি টুপুরি পারতো, তো সে হচ্ছে গাছ থেকে পড়ে প্যারালাইজড হয়ে গেছিলো। তা দীর্ঘ আট নয় বছর তারা অনেক কষ্টে হচ্ছে জীবনযাপন করতো। তো এখন হচ্ছে তার দুইটা ছেলে আছে, আস্তে আস্তে বড় হচ্ছে, তাদের সংসারের খরচও বাড়তেছে, ছেলে মেয়েদের পড়ালেখা সব মিলিয়ে সে হচ্ছে হিমশিম খাচ্ছিল যে কোনোভাবে হচ্ছে কোনোভাবে খেয়ে না খেয়ে দিন পার করতেছিল। কাজী রাজিয়া সোবহান ফাউন্ডেশনের কার্যক্রম বরাবরই অসহায় মানুষের জন্য, তার কর্মব্যবস্থা করে দেওয়ার জন্য, যে আমরা কিছু টাকা দিলাম, হয়তো এক সপ্তাহ পনেরো দিন এক মাস চলতে পারলো, তারপর তার টাকাটা শেষ হয়ে যাবে। কিন্তু আমরা এমন কিছু করতে চাই যে হচ্ছে ওই আমাদের দ্বারস্থ তার সবসময় না হওয়া লাগে, সে যাতে নিজেই কিছু করে তার আগামী দিনগুলো মোটামুটিভাবে ভালোভাবে চলতে পারে। আমরা এইরকমই কার্যক্রম করেছি এবং এখনও বর্তমানে করছি। আর ভবিষ্যতে আমাদের চিন্তাভাবনা এরকমই আছে যে একেবারে যারা অসহায়, যারা সত্যিকারের অসহায় কিন্তু তারা কর্মঠ কিছু করে খেতে চায়, অন্যের সাহায্য নিয়ে চলতে না চায়, আমরা তাদেরকে এরকম সাহায্য করব যে সে একটা জিনিস করতে চায়, আমরা তাকে সাপোর্ট করব, সে যাতে নিজে মানে কর্মঠ করে তার সংসার চালাতে পারে বা সে ভালো থাকতে পারে।